আল্লাহর নবী রুকুত, জিব্রাইল আইসা কই, নবী গো মাথা উঠায়েন না, আমার আল্লাহ পাকের অর্ডার, কারণ আপনার আলী এখনো জামাতে শরীক হতে পারে নাই। মায়ার নবী দয়ার নবী কিছুই বুঝেন না, কেন আলীর জন্য আজকে আল্লাহ নামাজ লম্বা করায় দিছে, কেন আলীর জন্য আল্লাহ রুকু লম্বা করায় দিছে, নবী তা জানেন না, জানার কথাও না। নবীজি রুকু লম্বা করতেছেন, জিব্রাইল নবীজির পাশে দাঁড়ায় আছেন, সাহাবায়ে কেরাম যারা পিছনে অনেকেই তো অবাক, নবী তো এত লম্বা রুকু করেন না, আজকে কেন এত লম্বা রুকু? এইদিকে আমার নবী দয়ার নবী রুকু লম্বা করেন। এই অবস্থায় জিব্রাইল নবীকে বলতেছেন, নবী গো এইবার আপনি মাথা উঠান, কারণ আলী আপনাকে রুকুতে পাইয়া গেছে। নামাজ শেষ হওয়ার পর দয়ার নবী মায়ার নবী মিম্বরে বসে বলেন, সাহাবীরা সামনের দিকে আগাও, কই আমার আলী, তুমিও সামনের দিকে আগাও। আলীও সামনের দিকে চলে আসলেন। আল্লাহর নবী বলতেছেন, রে আলী, ও আলী, একটু বলো না কেন আজকে তুমি নামাজে আসতে দেরি করেছো, কেন আজকে জামাতে আসতে দেরি করেছো? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও জানতে চান, নবী গো প্রথম রাকাতের রুকুটা এত লম্বা কেন হলো, আমাদের বুঝে আসে না গো নবী। নবী কয়, এইবার বুঝে আসবে, আলী একটু কও দেরি করছো কেন? হযরত আলী কয়, নবী গো কই বেশি দেরি হয় নাই, আমি তো আপনাকে রুকুতে পাইছি। আল্লাহ নবী কয়, আলী রুকু কেমনে পাইছো খবর আসেনি? জিব্রাইল আমাকে রুকু লম্বা করায় দিছে আল্লাহর অর্ডারে, তোমাকে রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমাকে রুকু লম্বা করতে বলছে। ও আলী একটু কোনা কি আমল করেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চোখ থেকে দর দর করে পানি পড়ে, আর তিনি ভাবতেছেন, হায় আমি তো জানি না এত বড় কাণ্ড ঘটে গেল, এত বড় কাণ্ড ঘটে গেল, এটা তো আমি বুঝি নাই গো নবী। নবী কই, এবার আলী একটু কও, একটু কও না, আল্লাহ তোমার উপরে এত খুশি কেন হলো, একটু আমারে কও। আলী কয়, নবী গো আমি বের হয়েছি নির্ধারিত সময়ে আপনার পিছনে জামাতে শরীক হওয়ার জন্য, কিন্তু একজন মুরব্বী মানুষকে সম্মান দিতে যায় তার পিছনে পিছনে আমি গলিটা পার হয়েছি, এতটুকুই শুধু জানি। রসুলের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, আর নবী কই, সাহাবীরা শোনো, দেখো এইবার একজন মুরব্বী মানুষকে সম্মান করলে আল্লাহ কি পরিমাণ খুশি হয়। মুরব্বীকে সম্মান করার কারণে আল্লাহ আলীর সম্মান বাড়ায় দিছে।
এজন্য বলি যুবক, বাবার বয়সের মানুষ, দাদার বয়সের মানুষ, সাবধান, কোনোদিন বেয়াদবি করবা না। সাদা দাড়ি সাদা চুল মানুষগুলো আল্লাহর কাছে বড় দামি। আল্লাহ তাদের উসিলায় জমিন টিকায় রাখছে। আর ওই যুবকের উসিলায় যেই যুবক যৌবনে চুরি ডাকাতি করে না, মিথ্যা বলে না, বাপ মার সাথে বেয়াদবি করে না, যেই যুবক বৃদ্ধ যেই যুবক বৃদ্ধ মানুষের সাথে বেয়াদবি করে না, মসজিদে তারে পাওয়া যায়, রমজান মাসে রোজা রাখতে দেখা যায়, হারাম না পাক প্রেম ভালোবাসার দিকে যায় না, কলিজার ভিতরে আল্লাহর প্রেম জমায় দেয়। ওই যুবকের কারণে আল্লাহ পাক জমিন আসমান আল্লাহ টিকায় রাখছে। আল্লাহ বলে এই চার দল যদি না থাকতো তাহলে আমি জমিন ধ্বংস করে দিতাম। আল্লাহ পাক বলেন, ওয়াল বাহরা ইয়াস্তাজিনু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিনু রাব্বাহু। আল্লাহ পাক বলেন, জমিন প্রতিদিন আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ অনুমতি দাও, ওই যে বেনামাজি আমি জমিনের উপর দিয়া হেঁটে হেঁটে যাই, ওর পায়ের আওয়াজ আমি কতকাল শুনবো। ও মালিক, ওই যে দেখো সুদখোর, আমি জমিনের উপর দিয়ে কিভাবে হাঁটে, ওর পায়ের বোঝা আমি আর কতকাল সইব। আসবিরু ইলা মাতা আসবিরু, আপনাদের এই পুরুষোত্তমপুরের জমিন আমার নবীর হাদিসের বাসায় রে যুবক, এই এলাকার জমিন ও প্রতিদিন সকালবেলা আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ ওই যে দেখো ফজরের নামাজ না পড়া নাফরমান আমি জমিনের উপর দিয়ে কেমন করে হেঁটে হেঁটে যাইতেছে, আল্লাহ তুমি অনুমতি দেবানি। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি আর কতকাল এই নাফরমানের পায়ের বোঝা নিব, একটু অনুমতি দাও আমি জমিন ফেটে যাই, ওরে জমিনের ভিতরে গিলে ফেলি। আল্লাহ বলেন, জাননি ও দুনিয়ার বান্দা বান্দির দল, এইভাবে প্রতিনিয়ত জমিন তোমাদেরকে গিলে ফেলার জন্য আবদার করে, কিন্তু আল্লাহ পাক বলেন, এরে জমিন থাম থাম, এ জমিন আমি আল্লাহ দেখতেছি এই জমিনের ভিতরে কেমন গুনাহ হয়, কেমন অত্যাচার হয়, কেমন জুলুম হয়, তারপরও আমি কেন আমার বান্দা বান্দিরে ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি আমার বান্দা বান্দিকে আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বলল হয় না। আমি আল্লাহ এই কপালটা নিজের হাত দিয়ে বানাইছি, কারণ এই কপাল দিয়ে বান্দা যদিও ফজরের সময় আমাকে সেজদা দেয় নাই রে জমিন, জোহরের সময় আমার বান্দা আমার কদমে আইসা সেজদা দিয়া দিবে। জোহরে দেয় নাই, আসরের সময় বাকি আছে, আসরে দেয় নাই মাগরিব। আল্লাহ পাক বলে এইভাবে আমার জীব আমার বান্দা কখন কোন জায়গায় কোন অবস্থায় জানি, কোথায় যায় জানি তওবা করে ফেলে, কোন মাহফিলে যায় জানি বসে রে, চোখের সামনে যখন দেখবে বন্ধু অল্প বয়সে কবরে চলে গেল, খেলার সাথী আজকে কবরে শায়িত, লেখাপড়ার সাথী আজকে কবরের শায়িত। কত ইচ্ছা ছিল তার জীবনে রোজা রাখবে আর রোজা ছাড়বে না, কিন্তু আর রোজা রাখার সময় সুযোগ পায় নাই। বন্ধু বেনামাজি অবস্থায় কবরে চলে গেল। এই দৃশ্যটা যখন আমার বান্দা কোনো জায়গায় বসে বসে একটু চিন্তা করবে, waz_mahfil বৈশা চোখের পানিটা ফালায়া কাউকে না শোনায়া যখনই কইব আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না, আর জীবনে একটা রোজাও ছাড়বো না, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তার জীবনের সব গুনাহকে নেকি বানাইয়া গুনাহগারের নাম গুনাহগারের খাতা থেকে নাম কাইটা সাথে সাথে আমি অলির খাতায় নাম উঠায় দিব। এজন্য আল্লাহ কইরে জমিন থাম, সাবধান, তুই আমার বান্দা বান্দির ব্যাপারে নাক গলাবি না। সাগর মহাসাগরগুলি এইভাবে আল্লাহর কাছে আবদার করে। কক্সবাজারের সমুদ্র সৈকত ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, আল্লাহ বলেন সাগরের পারে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ নাফরমানি হয়, সাগরের পানি প্রতিদিন এই গুনাহ দেখতেছে, সাগরের পানি প্রতিদিন এই গুনাহটা দেখতেছে। আল্লাহর কাছে আবদার করে আর কই মালিক আমি তো তোমার গোলাম, তোমার হুকুমে চলি গো মালিক, আমি সাগর আর কত গুনাহ দেখব, আমি সাগর আর কত নাফরমানি দেখব, আল্লাহ তুমি অনুমতি দাও এই গুনাহগার জমিনটারে আমি পাক বানায় দেই। এই নাফরমানগুলি জমিনরে নাপাক বানায় ফেলছে, নাপাক, আল্লাহ তুমি অনুমতি দিলে আমি পানি পাক বানায় দিব। আল্লাহ কয় রে জমিন, এ সাগর মহাসাগর, এখনো জমিনের মধ্যে চারটা দল আছে, এই চার দল যতদিন জমিনে থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো।
যত গুনাহ জমিনের ভিতরে হোক, এই চার দল যতদিন জমিনের ভিতরে থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, জাননি এই জমিনের ভিতরে একদল হলো আমার কিছু বান্দা বান্দি আছে, বয়স্ক বান্দা বান্দি আছে, বৃদ্ধ বান্দা বান্দি, চুল দাড়ি সাদা হয়ে গেছে, এখনো চুল দাড়ি তার সাদা, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, সেজদা করতে তার বড় কষ্ট হয়, রুকু করতে তার বড় কষ্ট হয়, মসজিদে যাইতে তার মাথা ঘুরায়, এরপর লাঠি বোর দিয়া বোর দিয়া আমি আল্লাহর ঘর মসজিদে আয়, কষ্ট করে করে আমাকে সেজদা দেয়। আমার ওই বৃদ্ধ বান্দা বান্দির সেজদার দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। দুই নম্বরে আল্লাহ পাক বলেন ওয়াশাবাবু খুশা, এখনো জমিনের ভিতরে কিছু যুবক আছে, যে যুবক যৌবনের পাগলামি করে না, যৌবনে বাপ মার সাথে বেয়াদবি করে না, যৌবনে আলেম ওলামার সাথে বেয়াদবি করে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, যৌবনে তারে গান বাজনায় পাওয়া যায় না, যৌবনকালে তারে গুনায় পাওয়া যায় না, যৌবনে বন্ধুদের সাথে চুরি ডাকাতিতে যায় না। আল্লাহ বলেন এমনও জমিনের ভিতরে কিছু যুবক, এমনও কিছু যুবক জমিনের মধ্যে এখনো আছে রে, যেই যুবক যৌবনে মসজিদে যায়, যৌবনে waz_mahfil এর আয়োজন করে, যৌবনে মুরব্বীদেরকে শ্রদ্ধা করে, ওলামায়ে কেরামকে তাজিম করে, যেই যুবক যৌবনে রোজা রাখে, যেই যুবক যৌবনে মাথায় টুপি পরে মুখে দাড়ি রাখে, আমি আল্লাহ দেখতেছি তার কলিজার ভিতরে দুনিয়ার নাপাক প্রেম ভালোবাসা নাই, কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় রাখছে। ওই যুবকের দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমি আল্লাহর বড় মায়া লেগে যায়। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়াল আতফালু রুদ্দা, এ জমিন এই সাগর, শোনো, জমিনের ভিতরে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশু বাচ্চাগুলোর কোনো দোষ নাই, কোনো গুনাহ নাই। দোষ যদি করে তার মায় করছে, গুনাহ যদি করে করছে তার বাপে, কিন্তু বাপ মার গুনার কারণে যখন আযাব আর গজব আসতে চায়, এই আযাব গজবের ভিতরে শিশু বাচ্চাটাও পইরা যায়। আল্লাহ বলেন অথচ এই শিশুটার কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, এখনো তার কোনো আমল নামা খোলা হয় নাই। আযাব গজবের ভিতরে এই শিশুটা পইরা যখন কান্না করে তখন আমি আল্লাহর বড় মায়া লাগে, সাথে সাথে আমি এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। চার নম্বরে আল্লাহ বলেন ওয়াল আনআমু রুত্তা, চতুর্থ দল হলো জমিনের ভিতরে কিছু পশু পাখি হাঁস মুরগি আছে। এই পশু পাখি হাঁস মুরগিগুলি যখন আযাব গজব জমিনের ভিতরে আসে, এরাও গজবের ভিতরে পড়ে যায়। অথচ গরু ছাগলের জন্য রোজা ফরজ হয় নাই, গরু ছাগলের জন্য নামাজ ফরজ হয় নাই, তাদের কোনো গুনাহ নাই। তুমি আমি রোজা না রাখার কারণে আযাব আসতে চায়, গজব আসতে চায়, এই গজবের ভিতরে হাঁস মুরগি গরু ছাগল পইরা যায়। আল্লাহ বলেন অথচ ওদের কোনো দোষ নাই, এদের দিকে তাকাইয়াও আমি এই জমিন টিকায় রাখছি। এজন্য যুবক, শিশু বাচ্চাগুলারে অযথা মারামারি করবা না। ছোট ছোট নিষ্পাপ অবুঝ শিশুগুলাকে যত পারো আদর কইরো, মারামারি কইরো না, ধমক দিও না, গালাগালি কইরো না, কারণ ওদের উসিলায় তোমাকে আমাকে আল্লাহ বাঁচায় রাখছে, তোমাকে আমাকে আল্লাহ খাওয়াইতেছে। যেই করে একটা শিশু বাচ্চা আছে মনে রাখবা, ওই শিশু বাচ্চাটার উসিলায় আল্লাহ তোমার মতো আমার মতো গুনাহগারকে খাওয়াইতেছে। গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি অহেতুক কষ্ট দিবা না, কারণ তুমি আমি যে নাফরমান, এই নাফরমানির কারণে বহু আগে আমি গজবের শিকার হয়ে যেতাম, কিন্তু ওই পশু পাখিগুলার দিকে লক্ষ্য কইরা আল্লাহ তোমাকে তোমার আমার মতো নাফরমানরে আল্লাহ এখনো বাঁচায় রাখছে, খাওয়াইতেছে। কেন অযথা গরু ছাগলকে মারবা? আর মুরব্বীদের সাথে বেয়াদবি কইরো না। সাদা দাড়ি সাদা চুল যাদের হয়ে গেছে আল্লাহর কাছে তারা দামি, তাদের উসিলায় আল্লাহ জমিন টিকায়। কারণ তার কষ্ট হয় সেজদা দিতে, রুকু করতে কষ্ট হয়, কোমরটা বাঁকা হয় না। আল্লাহ বলে তারই কষ্ট কইরা কইরা রুকু সেজদা দেখলে আমার মায়া লেগে যায়, তখনই জমিনের তার উসিলায় গোটা জমিনের প্রতি আমার মায়া চলে আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বের হয়েছেন। যুবক একটু মন দিয়ে শোনো কথাটা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন, নবীজির পিছনে নামাজ পড়বেন। আল্লাহ নবী মসজিদে নববীর ইমাম। হযরত আলী ঢুকলেন, জামাতে শরিক হবেন, কিন্তু চিপা একটা গলি, এই গলিটা দিয়ে যখন হযরত আলী যাইতে চান, দেখেন গলিটার মধ্যে একটা বুড়া মানুষ, মুরব্বী মানুষ লাঠি বোর্ড দিয়ে বোর্ড দিয়ে গলি পার হইতেছে। হযরত আলী চিন্তা করলেন, আমি যদি মুরব্বী মানুষটার একটু চাপ দেই তাহলে আমি গিয়ে এক রাকাত প্রথম রাকাতেই রসুলকে পাইমু, আর যদি উনার পিছনে পিছনে যাই তাহলে এক রাকাত আমার ছুটতে যাইব, এখন আমি কি করবো? তখনই আলীর মন কয়, না রে আলী, রাকাত একটা ছুটে যায় যাক, কিন্তু মুরব্বীরে ধাক্কা দিয়া কষ্ট দিও না, কারণ মুরব্বী মানুষকে আল্লাহ সম্মান করে।
হযরত আলী পিছনে পিছনে হাঁটা শুরু করলেন। এইদিকে আমার নবী মসজিদে নববীর ইমাম, নবীজি আলহামদু পড়লেন, সূরা পড়লেন, রুকুতে চলে গেলেন। যেই মাত্র নবীজি রুকুতে চলে গেলেন, সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলতেছেন, জিব্রাইল তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, যায়া বলো বন্ধু যেন রুকু লম্বা করে, কারণ আমার আলী এখনো জামাতে শরিক হতে পারে নাই। আল্লাহর নবী রুকু, জিব্রাইল আইসা কই, নবী গো মাথা উঠায়েন না, আমার আল্লাহ পাকের অর্ডার, কারণ আপনার আলী এখনো জামাতে শরিক হতে পারে নাই। মায়ার নবী দয়ার নবী কিছুই বুঝেন না, কেন আলীর জন্য আজকে আল্লাহ নামাজ লম্বা করায় দিছে, কেন আলীর জন্য আল্লাহ রুকু লম্বা করায় দিছে, নবী তা জানেন না, জানার কথাও না। নবীজি রুকু লম্বা করতেছেন, জিব্রাইল নবীজির পাশে দাঁড়ায় আছেন, সাহাবায়ে কেরাম যারা পেছনে অনেকেই তো অবাক, নবী তো এত লম্বা রুকু করেন না, আজকে কেন এত লম্বা রুকু? এইদিকে আমার নবী দয়ার নবী রুকু লম্বা করেন। এই অবস্থায় জিব্রাইল নবীকে বলতেছেন, নবী গো এইবার আপনি মাথা উঠান, কারণ আলী আপনাকে রুকুতে পাইয়া গেছে। নামাজ শেষ হওয়ার পর দয়ার নবী মায়ার নবী মিম্বরে বসে বলেন, সাহাবীরা সামনের দিকে আগাও, কই আমার আলী, তুমিও সামনের দিকে আগাও। আলীও সামনের দিকে চলে আসলেন। আল্লাহর নবী বলতেছেন, রে আলী, ও আলী একটু বলো না, কেন আজকে তুমি নামাজে আসতে দেরি করেছো, কেন আজকে জামাতে আসতে দেরি করেছো? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও জানতে চান, নবী গো প্রথম রাকাতের রুকুটা এত লম্বা কেন হলো, আমাদের বুঝে আসে না গো নবী। নবী কয় এইবার বুঝে আসবে, আলী একটু কও দেরি করছো কেন? হযরত আলী কয়, নবী গো কই বেশি দেরি হয় নাই, আমি তো আপনাকে রুকুতে পাইছি। আল্লাহ নবী কয়, আলী রুকু কেমনে পাইছো খবর আসেনি? জিব্রাইল আমাকে রুকু লম্বা করায় দিছে আল্লাহর অর্ডারে, তোমাকে রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমাকে রুকু লম্বা করতে বলছে। ও আলী একটু কোনা কি আমল করেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চোখ থেকে দর দর করে পানি পড়ে, আর তিনি ভাবতেছেন, হায় আমি তো জানি না এত বড় কাণ্ড ঘটে গেল, এত বড় কাণ্ড ঘটে গেল, এটা তো আমি বুঝি নাই গো নবী। নবী কই, এবার আলী একটু কও, একটু কও না, আল্লাহ তোমার উপরে এত খুশি কেন হলো, একটু আমারে কও। আলী কয়, নবী গো আমি বের হয়েছি, নির্ধারিত সময়ে আপনার পিছনে জামাতে শরীক হওয়ার জন্য, কিন্তু একজন মুরব্বী মানুষকে সম্মান দিতে যায় তার পিছনে পিছনে আমি গলিটা পার হইছি, এতটুকুই শুধু জানি। রসুলের চোখ দিয়ে দর দর করে পানি পড়ে আর নবী কই, সাহাবীরা শোনো, দেখো এইবার একজন মুরব্বী মানুষকে সম্মান করলে আল্লাহ কি পরিমাণ খুশি হয়। মুরব্বীকে সম্মান করার কারণে আল্লাহ আলীর সম্মান বাড়ায় দিছে। এজন্য বলি যুবক, বাবার বয়সের মানুষ, দাদার বয়সের মানুষ, সাবধান, কোনোদিন বেয়াদবি করবা না। সাদা দাড়ি সাদা চুল মানুষগুলো আল্লাহর কাছে বড় দামি, আল্লাহ তাদের উসিলায় জমিন টিকায় রাখছে। আর ওই যুবকের উসিলায় যেই যুবক যৌবনে চুরি ডাকাতি করে না, মিথ্যা বলে না, বাপ মার সাথে বেয়াদবি করে না, যেই যুবক বৃদ্ধ যেই যুবক বৃদ্ধ মানুষের সাথে বেয়াদবি করে না, মসজিদে তারে পাওয়া যায়, রমজান মাসে রোজা রাখতে দেখা যায়, হারাম না পাক প্রেম ভালোবাসার দিকে যায় না, কলিজার ভিতরে আল্লাহর প্রেম জমায় দেয়। ওই যুবকের কারণে আল্লাহ পাক জমিন আসমান আল্লাহ টিকায় রাখছে। আল্লাহ বলে এই চার দল যদি না থাকতো তাহলে আমি জমিন ধ্বংস করে দিতাম। আল্লাহ এত দয়ালু তার বান্দাবান্দির উপর। এজন্য আল্লাহ কয়, বান্দা আমি অপেক্ষায় আছি, কখন তুই আমারে ডাক দিবি। আমেরিকা, রাশিয়া, চীন এরারে ডাকা বাদ দে, আমারে কখন ডাক দিবে আমি অপেক্ষায়। ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোর সাথে আসতে দেরি। আসতে দেরি। আমরা আল্লাহকে ডাকি তো না, আমরা তো আল্লাহরে ডাকি না। বিপদে পড়ি, ছোট বিপদ হোক আর বড় বিপদ হোক, সবার আগেই আমরা ঘর থেকে বাইরিয়া মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টারের কাছে দৌড়াই, আল্লাহকে তো ডাকি না। সাহাবায়ে কেরামের প্রথম ডাকটাই ছিল আল্লাহর কাছে। জুতার ফিতা লাগবে, আমরা দৌড় দিই বাজারে, আর সাহাবীরা দৌড় দিতেন মসজিদে। যে কইতেন আল্লাহ আমার তো জুতার ফিতা ছিঁড়ে গেছি গিয়া, আল্লাহ আমার জুতার ফিতা লাগবো, এরপরে যাইতেন বাজারে। এজন্য আল্লাহ তাদের সাথেই ছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সর্বদা চাইবো কার কাছে? আর একটু জোরে বলেন, আল্লাহর কাছে। এজন্য আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন একখান হইছেন। আবু বকর সিদ্দিক বলতেছে, অসুবিধা হইতেছে আপনাদের? কি ভাই অসুবিধা হইতেছে? শেষ দিলাইমু আর অল্প সময়, পাঁচ সাত মিনিট। আর আবু বকর সিদ্দিক বলতেছেন, ওমর, ও ভাই ওমর, আমার মন বলে তুমি ওমরের জিন্দিগির নেকি আমার চেয়ে বেশি। হযরত ওমর বলেন, এটা আপনি কি কইলেন, কোন যুক্তিতে? আপনি হইলেন উম্মতের সবচেয়ে সেরা, এরপরে না হয় আমার জায়গা, কিন্তু আপনি তো সবার উপরে, আপনার জীবনের নেকি বেশি, আমার কম, আমারটা আবার বেশি হয় কেমনে, কোন যুক্তিতে? হযরত আবু বকর সিদ্দিক বলেন, যুক্তি নাই ভাই উমর, যুক্তি না, তবে কোরআনের আয়াতের দলিল আছে।
কোরআনের আয়াত আমি উমরের ব্যাপারে নাজিল হয়ে গেছি নি? হ্যাঁ, পবিত্র কোরআনে সূরা ফুরকান আল্লাহ বলেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ নিজে বলেছে তওবার দ্বারা আল্লাহ পাক জিন্দেগীর গুনাহকে আল্লাহ নেকি বানায় দেয়। তাহলে তওবার দ্বারা গুনাহ যার যত বেশি হয় তার তত বেশি নেকি হয়ে যায়। ও উমর, তোমার জিন্দেগীর গুনাহ আমার চেয়ে বেশি, ইসলাম গ্রহণ করার আগে তোমার গুনাহ আমার চেয়ে অনেক বেশি, কিন্তু ইসলাম গ্রহণ করার তওবা করার পর তো তোমার বেশি গুনাহ বেশি নেকি হয়ে গেছে। কথাটা বুঝে আসছে নি আপনাদের? হ্যাঁ, আগে ছিল গুনাহ বেশি, তওবার দ্বারা এখন হয়ে গেছে নেকি বেশি। আমি আবু বকর চেয়ে তোমার গুনাহ বেশি, ইসলাম গ্রহণ করার আগে তুমি ওমর অনেক অন্যায় করছো, গুনাহ তোমার অনেক লম্বা, এটা ঠিক? বলে হয় এটা ঠিক। কয় এখন তওবা করে মুসলমান হয়ে গেছো নি? বলে হয় হইছি। আবু বকর কয় এখন তওবার কারণ হতে তোমার ওই যে লম্বা লিস্টের গুনাহ ছিল, এটারে আল্লাহ লম্বা লিস্টের নেকি বানায় দিছে, তাহলে তো মনে হয় আমি আবু বকরের চেয়ে তোমার নেকি বেশি। হযরত উমর চোখ থেকে দর দর করে পানি ঝরায় কান্দেন আর বলেন, ভাই আবু বকর, আমি এত কিছু বুঝি না, যদি আমার জীবনের নেকি তোমার চেয়ে বেশি হয়, আমার এত নেকি দরকার নাই, আমি আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়ে দিব, বিনিময়ে শুধু তুমি আমাকে তোমার এক রাতের নেকি দিবানি। সিদ্দিক বলেন, সেটা কোন রাতের কথা তুমি বলো? হযরত উমর বলেন, সেই রাতটা হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত। যেই রাতে নবীর সাথে তুমি হিজরত করেছো, সাপে তোমারে কামড় দিল গুহার ভিতরে, এই সাপের যন্ত্রণা তুমি সহ্য করেছো, দাঁতে কিরিমিরি খায়া একটু আহ ও শব্দ করো নাই, বডিটা তো নাড়াচড়া করো নাই, কারণ তোমার উরুতে মায়ার নবী তিনি ঘুমাইতেছিলেন। যদি তুমি বডিটা নড়াচড়া করো রে ভাই আবু বকর, তাহলে আমার নবীর ঘুম ভেঙে যাবে। এত কষ্ট, সাপের বিষের যন্ত্রণা দাঁতে দাঁতে কিরিমিরি খায়া হজম করেছো, অথচ আহ উহ করো নাই, বডি নড়াচড়া করো নাই, হজম করেছো, আমার নবীর যেন ঘুম না ভাঙ্গে। ওই একটা রাতের নেকি শুধু আমাকে দিবানি, আমি ওমর আমার জিন্দিগির সব নেকি তোমাকে দিয়ে দেব। এইবার আবু বকর সিদ্দিক বলতেছে, ভাই আবু বকর, আমি নিজেও তো জানি না এই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে, চলো আমরা দুজন নবীজির কাছে যাই, আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করব হিজরতের রাতে আমার কেমন নেকি হয়েছে। দুজন চলে আসলেন নবীজির কাছে, আইসেই সালাম দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একে অপরের জীবনের নেকি বদলা বদলি করতে চাই। ওমর আমাকে তার জিন্দেগির সব নেকি দিতে চায়, বিনিময়ে আমার এক রাতের নেকি নিতে চায়।
জিন্দেগির নেকি চায় না, শুধু এক রাতের নেকি চায় গো নবী। অথচ আমি আবু বকর জানি না ওই এক রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে। আল্লাহর নবী বলে, আবু বকর এটা কোন রাতের কথা বলে, কোন রাতের কথা বলো? সিদ্দিক আকবর বলে, নবী গো, যেই রাতে আমি আপনার সাথে হিজরত করেছিলাম। আল্লাহ নবী কইরা, আবু বকর, ওই এক রাতের নেকি যদি তোমার এক পাল্লায় রাখা হয় আর গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তোমার পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আল্লাহ পাক বলে, বান্দা তওবা করতে তোমার ইমাম সাহেবের হাত ধরা লাগে না রে বান্দা। ও আল্লাহর গোলাম, তওবা করতে মেম্বারের কাছে যাওয়া লাগে না, তওবা করতে চেয়ারম্যানের হাত ধরা লাগে না, তওবা করতে কাউকে শোনায় করতে হয় না। এমনকি শরীয়তের বিধান হলো গুনার কথা কাউকে বলা যাবে না, এমনকি স্ত্রীকেও বলা যাবে না, বন্ধুর কাছেও হাসতে হাসতে গুনার কথা বইল না। কারণ আজকে যেই বন্ধুকে বিশ্বাস করে তুমি গুনার কথা বলো, কিয়ামতের ময়দানে এই বন্ধু তোমাকে বিপদে ফেলায়া দিবে। আল্লাহ যখন তোমারে মাপ দিতে চাইবে, বন্ধু আইসা কইব, আল্লাহ তুমি তারে কেমনে মাপ দাও, আমি তো জানি সে এই গুনাহটা করছে। তখন আল্লাহ বলবে, বান্দা আমি তোর গুনাহ গোপন রাখলাম, কিন্তু তুই তোর গুনাহ গোপন রাখতে পারলি না। এজন্য স্ত্রীর কাছেও গুনার কথা বলতে নাই, বন্ধু বান্ধবের কাছেও বলতে নাই। গুনার কথা শুধু কাকে বলবো? জুড়ে বলেন কাকে? আর আল্লাহর কাছে তওবা চাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে আল্লাহ পাক গুনাহগারের গুনাহগারের না তালিকা থেকে নাম কাইটা আল্লাহ ওলির খাতায় নাম উঠায় দেয়। এজন্যই নবী কয়, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, তওবাকারী আমলনামায় কোনো গুনাহ থাকে না, গুনাহ থাকে না। ওই গুনার জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দেয়। পৃথিবীতে একমাত্র সহজ কাম আল্লাহর ওলি হওয়া, এত সহজ আর কোনো কাম নাই। মেট্রিক পাস করতে সময় লাগে, ব্যবসায়ী হতে সময় লাগে, চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেব হইতে অনেক সময় লাগে, কিন্তু আল্লাহর ওলি হইতে সময় লাগে না। এখানে বসার আগে নাম ছিল গুনাহগারের তালিকায়, তওবা করার সাথে সাথে নাম হয়ে যাবে আল্লাহর ওলির খাতা। কারা কারা তওবা করার নিয়ত আছে হাত উঠে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে বলি আমিন। আল্লাহ আমরা তওবা করলাম, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না। সবাই বলেন আমিন। এ যুবক একটু বলো না, আগামী রমজানের তিরিশটা রোজা, প্রত্যেকটা রোজা আমরা রাখবো, একটা রোজাও ছাড়বো না। কার কার পাক্কা নিয়ত আছে একটু হাত উঠাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন।